Zehad reading রুমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আবারও স্বাগতম। নতুন একটা এপিসোড নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আশা করি ভালো লাগবে। এককালে দূরের এক শান্ত উপত্যকা ছিল একটি শহর, নাম ছিল নীলপুর। শহরটি সব দিক থেকে ছিল অপূর্ব। একদিকে নদী বয়ে যেত, অন্যদিকে পাহাড়ের পাদদেশে গাছের সারি সারি। শহরের বাতাসে প্রতিদিন যেন ফুলের গন্ধ ভাসত, আর প্রতিটি মানুষ হাসি মুখে একে অপরকে স্বাগত জানাত। নীলপুর ছিল এমন একটি শহর যেখানে মানুষ একে অপরকে জানত, সহায়তার হাত বাড়াত এবং সব মিলিয়ে ছিল এক অদ্ভুত শান্তি। নীলপুরের প্রধান রাস্তা ছোট ছোট দোকান ছিল, যেখানে তাজা ফল, মিষ্টি এবং রকমারি শাকসবজি বিক্রি হতো। বিকেলের দিকে শহরের প্রধান চত্বরে একে অপরের সঙ্গে গল্প করা, চা খাওয়া এবং ছোটখাটো উৎসবগুলোর আয়োজন করাই ছিল শহরের মানুষের দৈনন্দিন জীবনের অংশ। তাদের সুখী জীবন ছিল সবার জন্য এক চিরকালীন আদর্শ। শহরের মাঝে ছিল একটি পুরনো টাওয়ার, যা শতবর্ষ পুরানো। এই টাওয়ার ছিল নীলপুরের ঐতিহ্য। এর নির্মাণে ব্যবহার করা হয়েছিল সেরা পাথর। অনেকেই বলতো এই টাওয়ার এক বিশেষ শক্তির অধিকারী ছিল, যা কোনো বিপদ আসলে শহরকে রক্ষা করত। কিন্তু এই টাওয়ারের ইতিহাস নিয়ে অনেক কিংবদন্তি ছিল এবং শহরের মানুষরা তার রহস্য নিয়ে আলোচনা করত। এখানে বাস করত এক যুবক, তার নাম ছিল মিরাজ। মিরাজ নীলপুরের ছোট এক পরিবারে জন্ম নিয়েছিল। তার বাবা একজন কৃষক এবং মা গৃহিণী। মিরাজ ছিল অত্যন্ত কল্পনাশক্তির অধিকারী। ছোট থেকেই সে শহরের পুরনো ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে অনেক গল্প শুনত। সে মনে করত নীলপুরের ঐতিহ্য একে অপরকে ভালোবাসার এবং সাহায্য করার। তবে তার মধ্যে এক গভীর আগ্রহ ছিল টাওয়ারের রহস্যের দিকে। একদিন মিরাজ সিদ্ধান্ত নেয় যে সে এই রহস্য উদ্ঘাটন করবে। সে শহরের প্রবীণ মানুষদের কাছে নানা ধরনের প্রশ্ন করতে থাকে। এক প্রবীণ পুরুষ তাকে বলল, এই টাওয়ার একদিন বিশাল ঝড় থেকে শহরকে রক্ষা করেছিল। আরেকজন বলল, শুনেছি টাওয়ার নাকি এক গোপন শক্তির আধার, যা কেবলমাত্র সেই ব্যক্তিকে সাহায্য করে যিনি সত্যিকারের হৃদয়ে সাহসী। গু মিরাজের মনে আরো আগ্রহ জন্মায়। সে প্রতিদিন টাওয়ারটির কাছে যেত এবং তার গোপন রহস্য খুঁজে বের করার চেষ্টা করত। একদিন সন্ধ্যায় যখন টাওয়ারের কাছে অনেক কম মানুষ ছিল, মিরাজ হঠাৎ দেখতে পায় একটি অদ্ভুত আলো ঝলমল করতে শুরু করেছে। আলোটি টাওয়ারের শীর্ষ থেকে আসছিল এবং মিরাজ অনুভব করল যে যেন সে আলো তাকে ডাকছে। সে সাহস নিয়ে টাওয়ারের দিকে এগিয়ে যায় এবং এক এক করে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়। উপরের দিকে পৌঁছানোর পর সে একটি দরজা খুঁজে পায়, যা আগে কখনো খোলা ছিল না। দরজা খুলতেই তার সামনে একটি পুরনো বই এবং কিছু পাথরের টুকরো পড়েছিল। মিরাজ বইটি খুলে পড়তে শুরু করল এবং সে বুঝতে পারে যে টাওয়ারটি শুধুমাত্র শহর রক্ষা করার জন্য নয়, বরং এটি শহরের একতা এবং শান্তির প্রতীক। বইতে লেখা ছিল, এই শহরের শক্তি একে অপরকে ভালোবাসা, সহায়তা এবং একে অপরের পাশে দাঁড়ানোর মধ্যে নিহিত।
এই শক্তি টাওয়ারের মাধ্যমে রক্ষা পায়। যখনই শহরের মানুষদের মধ্যে বিভেদ আসে, তখনই টাওয়ারের শক্তি দুর্বল হয়ে পড়ে। মিরাজ দ্রুত বইটি নিয়ে শহরের প্রধানদের কাছে ফিরে আসে। সে তাদের এই রহস্য জানিয়ে দেয় এবং সবাই একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয় যে তারা শহরের ঐতিহ্য এবং একতা রক্ষা করবে। কিছুদিন পর শহরের মানুষদের মধ্যে এক নতুন ধরনের সংহতি দেখা দেয়া। তারা একে অপরকে সাহায্য করতে শুরু করে, ছোট ছোট সমস্যা সমাধান করতে থাকে এবং শহরের মধ্যে কোনো ধরনের বিরোধ তৈরি হতে দেয়নি। একদিন হঠাৎ একটি বিশাল ঝড় আসে এবং সমস্ত শহরকে ধ্বংসের দিকে ঠেলে দিতে শুরু করে। কিন্তু এইবার নীলপুরের মানুষদের মধ্যে ঐক্য এবং ভালোবাসা ছিল, তারা একসঙ্গে শক্ত হয়ে দাঁড়ায়। শহরের টাওয়ার এক গভীর আলো ছড়িয়ে দেয় এবং ঝড়টি স্থির হয়ে যায়। শহরটি রক্ষা পায়, আর সবাই জানত এই রক্ষা পাওয়া শুধুমাত্র টাওয়ারের শক্তির কারণে নয়, বরং তাদের একতার কারণেই। এভাবে নীলপুর শহরের গল্পটি এক ইতিহাসে পরিণত হয়। শহরের মানুষরা শিখেছিল, যতই সময় যাক, ঐক্য, ভালোবাসা এবং একে অপরের সাহায্য ছাড়া কোনো শহরই সত্যিকারের শক্তিশালী হতে পারে না। নীলপুর আজও শান্ত এবং সমৃদ্ধ, এবং তার মানুষরা একে অপরকে ভালোবাসা এবং সহায়তার মধ্যে জীবন কাটাচ্ছে। গল্পটা এখানে শেষ করলাম। কেমন হয়েছে বন্ধুরা, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরেকটা গল্পে।